ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো এবং মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে যেভাবে ভয় করা উচিত সেভাবে ভয় করো এবং মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এই আয়াতের মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়া তথা খুদাভীতির গুরুত্ব বুঝিয়েছেন। কারণ তাকওয়া, আল্লাহর ভয় যদি আমাদের সবার মধ্যে যদি থাকতো, তাহলে যদি তাকওয়া যদি আমার অন্তরে থাকে, তাকওয়া তথা আল্লাহর ভয় যদি আমার অন্তরে থাকে, তাহলে আমার দ্বারা কখনো পাপ কাজ হওয়া সম্ভব না। আমার তাকওয়া তথা খুদাভীতি যদি আমার অন্তরে থাকে, আমার দ্বারা কখনো চিন্তাই বলেন, চাঁদাবাজি বলেন, অন্যের সম্পত্তি দখল করা বলেন, কাউকে জুলুম করা বলেন, সুদ, ঘুষ, নামাজ ছাড়া, রোজা ছাড়া এগুলা আমাদের দ্বারা সম্ভবপর ছিল না। এর একমাত্র কারণ এই সমস্ত যে আমাদের সমাজে এত পাপ সংগঠিত হইতেছে, এর একটা মাত্র কারণ যে আমাদের অন্তরে আল্লাহর প্রকৃত ভয় নাই। যদি আল্লাহর প্রকৃত ভয় যদি আমাদের অন্তরে থাকতো, তাহলে আমার অন্তরে আল্লাহর ভয় থাকবে, আবার আমি নামাজ ছাড়বো কিভাবে? আল্লাহর ভয় যদি আমার অন্তরে থাকে, তাহলে আমি রোজা ছাড়বো কিভাবে? তাকওয়া তথা খুদাভীতি যদি আমার অন্তরে থাকে, তাহলে আমি চাঁদাবাজি করব কিভাবে? তাকওয়া তথা খুদাভীতি যদি আমার অন্তরে থাকে, তাহলে আমি অন্যের সম্পত্তি জবরদখল করব কিভাবে? এই সমস্ত অপরাধগুলো যদি সংগঠিত হইতেছে, এর একটা মাত্র কারণ আল্লাহর ভয় আমাদের অন্তরে নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনও কালামুল্লাহ শরীফের বিভিন্ন জায়গায় বারংবার বলছেন। সূরা আহজাবের আর এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমত বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের পরের অংশ বলেন, ইউসলিহ লাকুম আমালাকুম, যদি তোমরা আমি আল্লাহকে ভয় করতে পারো তাহলে আমি আল্লাহ তোমাদের আমলসমূহ আমি সংশোধন করে দেব। এর পরের অংশ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দেব। আয়াতের পরের অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কেউ আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে, ইতাআত করে, সে এক মহা সাফল্য অর্জন করল। ফাকাদ ফাযা ফাওজান আযীমা, অবশ্যই সে এক মহা সাফল্য অর্জন করলো। তো এই আয়াতের মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়া তথা ক্ষুধাভীতির কথা বুঝিয়েছেন। কারণ আলহামদুলিল্লাহ আমাদের কাছে এই মুহূর্তে খবর আসছে ডক্টর সৈয়দ এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর আমাদের একেবারে পাশেই চলে এসেছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাহফিলের মধ্যে উপস্থিত হয়ে যাবেন। তাহলে আপনাদের কাছে উদারত আহ্বান থাকবে, আপনারা তাড়াতাড়ি মাহফিলে চলে আসেন। হুজুর এত কষ্ট করে আসতেছেন আমাদের মাহফিলে, আর আপনারা এখনো আসতেছেন না। এরকম দিনী মাজলিস হয়তো এটা এই মাজলিসটাও আমার জন্য বা আপনার জন্য শেষ মাজলিস হইতে পারে। এই যে নসিহতের ব্যবস্থা তারা করছেন, উলামায়ে কেরামের আসার আপনারা গনিমত মনে করে, সৌভাগ্য মনে করে অতি তাড়াতাড়ি মাহফিলে চলে আসেন। তো পেয়ারে হাজিরিন, বলতেছিলাম তাকওয়া সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বারংবার কালামুল্লাহ শরীফে তাকিদ করেছেন তাকওয়া অবলম্বন করার জন্য। তাকওয়া তথা আল্লাহর ভয় যদি আমাদের অন্তরে বাস্তবায়িত হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ আমার নামাজ ঠিক হয়ে যাবে, আমার রোজা ঠিক হয়ে যাবে, আমার অন্যান্য ইবাদত বন্দেগী সব ঠিক হয়ে যাবে এবং আমি পাপ কাজ বর্জন করে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক আমার জীবন পরিচালনা করতে পারবো, যদি আল্লাহর ভয় আমাদের অন্তরে জাগ্রত হয়ে যায়। তো মুহতারাম হাজিরিন, এইরকম আল্লাহওয়ালা মানুষ তৈরি হয় মাদ্রাসায়। আজকেও এরকম একটা মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এই সমস্ত মাহফিলেই দিন শিক্ষা দেওয়া হয়। আমি আল্লাহওয়ালা হতে হলে আগে জানতে হবে আল্লাহর হুকুম আহকাম বিধিবিধান, আল্লাহর কোন হুকুম কি, এগুলো আমার আগে জানতে হবে। যদি আমি হুকুম আহকামই না জানি, যদি আমি হালাল হারাম না চিনি, পাক পবিত্র না চিনি, তাহলে আমি ইবাদত বন্দেগী করব কিভাবে? এই জন্য প্রথমত দ্বীনি এলেম হাসিল করতে হবে।
দ্বীনি এলেম হাসিল করতে হবে।
আর দ্বীনি এলেম তথা ধর্মীয় জ্ঞান দেওয়া হয় এই সমস্ত দ্বীনি মাদারিসে।
আর দ্বীনি এলেম তথা ধর্মীয় জ্ঞান দেওয়া হয় এই সমস্ত দ্বীনি মাদারিসে।
তাই প্রথমত আমরা যদি আল্লাহওয়ালা হতে চাই তাহলে আমাদের উচিত আমাদেরকে দ্বীনি কোনো প্রতিষ্ঠানে ভর্তি হয়ে যাওয়া।
তাই প্রথমত আমরা যদি আল্লাহওয়ালা হতে চাই তাহলে আমাদের উচিত আমাদেরকে দ্বীনি কোনো প্রতিষ্ঠানে ভর্তি হয়ে যাওয়া।
প্রথমত
প্রথমত
দ্বীনি প্রতিষ্ঠানে তো আমার বয়স হয়ে গেছে 40, 50, 60, আমি যদি গিয়ে এখন দ্বীনি প্রতিষ্ঠানে ভর্তি হই তাহলে তো এটা লজ্জাজনক ব্যাপার।
দ্বীনি প্রতিষ্ঠানে তো আমার বয়স হয়ে গেছে 40, 50, 60, আমি যদি গিয়ে এখন দ্বীনি প্রতিষ্ঠানে তাহলে তো এটা লজ্জাজনক ব্যাপার না।
না, আপনি দ্বীনি নিজের অন্তরের মধ্যে দ্বীন এখতিয়ার করার জন্য, নিজের অন্তরে তথা আমার মধ্যে আল্লাহর ভয় জাগ্রত করার জন্য আমি কোনো আল্লাহওয়ালার সুহবতে যাওয়ার চেষ্টা করব।
আপনি দ্বীনি নিজের অন্তরের মধ্যে দ্বীন এখতিয়ার করার জন্য, নিজের অন্তরে তথা আমার আল্লাহর ভয় জাগ্রত করার জন্য আমি আল্লাহ ওয়ালার সুহবতে যাওয়ার চেষ্টা করব।
কোনো একজন হক্কানি রব্বানি ওলামায়ে কেরামের পরামর্শে যাইয়া আমি আমার সম্পূর্ণ দ্বীনি বিষয়ে ওনার পরামর্শে চলার চেষ্টা করব।
একজন হক্কানি রব্বানি উলামায়ে কেরামের পরামর্শে যাইয়া আমি আমার সম্পূর্ণ দ্বীনি বিষয়ে ওনার পরামর্শে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ হক্কানি ওলামায়ে কেরাম আপনাকে কোনো বিপদগামী, কোনো ভ্রান্ত কোনো মতবাদে আপনাকে নিয়ে যাবেন না।
হক্কানি উলামায়ে কেরাম বিপদগামী ভ্রান্ত কোনো মতবাদে আপনাকে নিয়ে যাবেন না।
আর আপনার আমাদের উচিত আমাদের সন্তান সন্ততিদেরকে দ্বীনি প্রতিষ্ঠানে ভর্তি করে দেওয়া।
আর আপনার আমাদের উচিত আমাদের সন্তান সন্ততিদেরকে দ্বীনি প্রতিষ্ঠানে ভর্তি করে দেওয়া।
প্রথমত, কারণ দ্বীনি প্রতিষ্ঠানে যদি আমি ভর্তি করে দেই, অর্থাৎ আমাদের নুরানি একটা শাখা আছে,
প্রথমত, কারণ দ্বীনি প্রতিষ্ঠানে যদি আমি ভর্তি করে দেই, অর্থাৎ আমাদের নুরানি একটা শাখা আছে,
আমি বলবো না সবাইকে আলেম বানায় নেন তা না, বরঞ্চ দ্বীনের যে মৌলিক শিক্ষাগুলা দেওয়া হয় নুরানি মাদ্রাসায়, অর্থাৎ ছোট ছোট বাচ্চাদেরকে দ্বীনের উপর চলার, দৈনন্দিন মতো চলার মতো আমাদের নুরানি মাদ্রাসা সমূহে দিয়ে দেওয়া হয় আলহামদুলিল্লাহ।
সবাইকে আলেম বানায় নেন তা না, বরং দ্বীনের যে মৌলিক শিক্ষাগুলো দেওয়া হয় নুরানি মাদ্রাসায়, অর্থাৎ ছোট ছোট বাচ্চাদেরকে দ্বীনের উপর চলার, দৈনন্দিন মতো চলার মতো আমাদের নুরানি মাদ্রাসা সমূহে দিয়ে দেওয়া হয় আলহামদুলিল্লাহ।
আপনি নুরানি মাদ্রাসায় অথবা অন্য অন্য যে প্রতিষ্ঠানের মধ্যে ইসলামী সিলেবাস আছে ওই সমস্ত সিলেবাসের মাদ্রাসায় ভর্তি করে দিতে পারেন।
নুরানি মাদ্রাসায় অন্যান্য যে প্রতিষ্ঠানের মধ্যে ইসলামী সিলেবাস আছে, ওই সমস্ত সিলেবাসের মাদ্রাসায় ভর্তি করে দিতে পারেন।
এক, আপনার সন্তান দ্বীনও শিখে ফেলবে এবং অন্যান্য বিষয়ে জ্ঞান হাসিল করবে।
আপনার সন্তান দ্বীনও শিখে ফেলবে এবং অন্যান্য বিষয়ে জ্ঞান হাসিল করবে।
পরে আপনি আপনার সন্তানদেরকে
পরে আপনি আপনার সন্তানদেরকে
ডাক্তার বানাইতে চাইলে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানাইতে চাইলে ইঞ্জিনিয়ার বানান, যদি
ডাক্তার বানাইতে চাইলে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানাইতে চাইলে ইঞ্জিনিয়ার বানান, যদি
ইঞ্জিনিয়ার বানাইতে চান ইঞ্জিনিয়ার বানান, আর আলেম বানাইতে চান তাহলে পরে বানাইতে পারবেন।
ইঞ্জিনিয়ার বানাইতে চান ইঞ্জিনিয়ার বানান, আর আলেম বানাইতে চান তাহলে পরে বানাইতে পারবেন।
কিন্তু নুরানির 1, 2, 3 বছর পড়ানোর পরে আপনার সন্তান কোনোদিন বিপদগামী হবে না।
কিন্তু নুরানির 1, 2, 3 বছর পড়ানোর পরে আপনার সন্তান কোনোদিন বিপদগামী হবে না।
অর্থাৎ দিন দৈনন্দিন যে পরিমাণ আমলের প্রয়োজন হয় সেই পরিমাণ আমল করতে গিয়ে যেই পরিমাণ এলেমের প্রয়োজন হয়, ইনশাআল্লাহ আমাদের দ্বীনি মাদারিসগুলায় তথা নুরানি মাদ্রাসাগুলায়, আমাদের এই সমস্ত মাদ্রাসাগুলায় শিক্ষা দেওয়া হয়।
অর্থাৎ দৈনন্দিন যে পরিমাণ আমলের প্রয়োজন হয় সেই পরিমাণ আমল করতে গিয়ে যেই পরিমাণ এলেমের প্রয়োজন হয়, ইনশাআল্লাহ আমাদের দ্বীনি মাদারিসগুলায়, নুরানি মাদ্রাসাগুলায়, আমাদের এই সমস্ত মাদ্রাসাগুলায় শিক্ষা দেওয়া হয়।
এর মাধ্যমে আমার আপনার সন্তান কখনো বিপদগামী হবে না, আমার আপনার সন্তান কখনো অবাধ্য হবে না।
এর মাধ্যমে আমার আপনার সন্তান কখনো বিপদগামী হবে না, আমার আপনার সন্তান অবাধ্য হবে না।
আজকে অনেকেই বলেন আমার সন্তান অবাধ্য হয়ে গেছে, আমার সন্তান আমার কথা শুনে না।
আজকে অনেকেই বলেন আমার সন্তান অবাধ্য হয়ে গেছে, আমার সন্তান আমার কথা শুনে না।
এর একমাত্র কারণ আমি আমার সন্তানকে তরবিয়ত দিয়ে তুলতে পারি নাই।
এর একমাত্র কারণ আমি আমার সন্তানকে তরবিয়ত দিয়ে।